শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষার হাল ফেরাতে নয়া উদ্যোগ, ফাঁকিবাজ শিক্ষক ধরতে অভিযান। দেখুন, হপ্তায় হপ্তায় আন্দোলনের ঠেলা, টিএ ডিএ বাড়ানোর জন্য মাসে যদি একদিনও কাজ করি অফিসটা হয়ে যায় ধন্য। নচিকেতা চক্রবর্তীর এমন গান ছিল সরকারি কর্মচারীদের সম্পর্কে বিদ্রুপ। সমালোচনা ঝড় উঠেছিল সরকারি কর্মচারী মহল থেকে। কিন্তু গানের ভাষার বিদ্রুপ যে তারা গায়ে মাখতে নারাজ, তা দক্ষিণ দিনাজপুর জেলার এক শ্রেণীর প্রাথমিক শিক্ষক প্রমাণ দিচ্ছেন। সময় মতো স্কুলে না আসা, শ্রেণীকক্ষে সময় না দেওয়া, ছাত্রছাত্রীদের প্রতি উদাসীন আচরণ, সব মিলিয়ে এক শ্রেণীর শিক্ষকের জন্য প্রশ্নের মুখে জেলার শিক্ষার মান। প্রাথমিক শিক্ষকদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ওঠার অবশ্য টনক নড়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। ফাঁকিবাজ শিক্ষকদের চিহ্নিত করতে আঠেরোই জুন থেকে বিশেষ অভিযান নামার সিদ্ধান্ত নিয়েছে সংসদ। দায়িত্ব দেওয়া হয়েছে পঁয়ত্রিশ জন আধিকারিককে। মানুষ হওয়ার শিক্ষাটা শুরু হয় প্রাথমিক স্কুল থেকেই, কিন্তু জেলায় প্রাথমিক শিক্ষার হালই বেহাল। জেলায় প্রায় আশি হাজার প্রাথমিক স্তরের পড়ুয়ার জন্য রয়েছে এক হাজার একশো বিরাশিটি স্কুল। শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ জন। অভিযোগ, শিক্ষকদের একটা বড় অংশ নিজেদের দায়িত্ব সম্পর্কে অসচেতন, যে কারণে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি কার্যত আস্থা হারাচ্ছেন অভিভাবকদের বড় অংশ। ভিড় বাড়ছে বেসরকারি স্কুলগুলোতে। এমন পরিস্থিতির পরিবর্তন ঘটাতে অবশেষে বিশেষ উদ্যোগ নিচ্ছে ডিপিএসসি। শিক্ষকদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখতে জেলায় শুরু হচ্ছে বিশেষ পরিদর্শন অভিযান। কয়েকটা ধাপে এই পরিদর্শন চলবে। একটি করে ধাপ শেষ হওয়ার পর রিভিউ মিটিং হবে। তবে কবে কোন স্কুলে পরিদর্শন হবে তা গোপন রাখা হচ্ছে। এই কাজের জন্য প্রতি ব্লকে এআইদের দায়িত্ব দেওয়া হয়েছে। ডিপিএসসি এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অনেকেই। চেঁচাই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র মহন্ত বলেন, এমন উদ্যোগ মাঝে মধ্যেই নেওয়া উচিত, তাহলে শিক্ষকদের মধ্যে দায়বদ্ধতা বাড়বে, তারা বুঝতে পারবেন শিক্ষাদানের গুরুত্ব, স্কুলে পঠন পাঠনের মান বাড়বে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির জেলা সম্পাদক শঙ্কর ঘোষের বক্তব্য, এই দাবি আমরাই প্রথম তুলেছি, পরিদর্শনকে আমরা সাধুবাদ জানাচ্ছি। তবে তৃণমূল শিক্ষক নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ বেশি, তারাই বেশি স্কুলে অনিয়ম করেন। এক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না দেখে ব্যবস্থা নেওয়া উচিত। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি রাজনারায়ণ গোস্বামী বলেন, ডিপিএসসির উদ্যোগকে আমরাও সাধুবাদ জানাই, তবে বাম শিক্ষক সংগঠনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সবার মানসিকতা এক হয় না। অন্যদিকে এ বিষয়ে ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাঁসদা বলেন, বিভিন্ন সময় শিক্ষকদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা কখনোই চলতে দেওয়া যায় না, তার জন্যই এমন সিদ্ধান্ত। পরিদর্শন স্কুলের সমস্ত কিছু খুঁটিয়ে দেখা হবে, কোথায় কোনো অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।